প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা থার্ড সেমিস্টারে উঠেছো তাদের মাইনরে ভোকেশনাল এডুকেশন আছে জানো, আর সেখানে আমাদের কলেজ কবি কঙ্কন কলেজ যেটা মূলত তোমাদের জন্য রেখেছে সেটা হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। এখন এই যে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এটা তোমরা পড়বে, একদম অনেকের কাছেই গোটা বিষয়টা নতুন। যারা আর্টস স্ট্রিম থেকে এসছো তাদের কাছে ব্যাপারটা মনে হতে পারে কমার্সের বিষয়, এখানে বহু টার্ম ইংরেজিতে ব্যবহার হয় এবং তোমরা এতদিন ধরে যা পড়ে এসছো তার সঙ্গে এটা তেমন কোনো সংযোগ নেই। আর এর যে ক্লাস হবে, এই ক্লাসের একটা বড় অংশই ভিডিও কন্টেন্ট হিসেবে পাঠানো হবে, সম্ভবত ওয়েবেল থেকে এটা তোমাদেরকে পাঠাবে। কিন্তু ইতিমধ্যে ধরো জানুয়ারি মাস পড়ে গেছে, তোমাদের পরীক্ষা প্রায় সামনে, এত দেরি হলে তোমাদের পক্ষে একটু সামলানো মুশকিল। তাই আমি নিজে এই সাবজেক্টটা সম্পর্কে কিছু কিছু তথ্য তোমাদের কাছে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব, যাতে তোমাদের সুবিধা হয়। তো সেই হিসেবে প্রথমে আমার মনে হয়েছে যে সাবজেক্টটা কি, এই যে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এটার বিষয়বস্তু কি, এটা একটু সহজ ভাষায়, মানে প্রথাগত বইয়ের ভাষায় নয়, খুব সহজ ভাষায় যাতে তোমরা বুঝতে পারো, আমার সেইটাকে সামনে রেখেই আজকে তোমাদের এই ক্লাসটা আমি নিচ্ছি। ধরো প্রথমেই যদি কোয়েশ্চেন করি যে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, ছোট কথায় যেটাকে বলে HRM, এটা কি? ব্যাখ্যায় না গিয়ে বলা যায়, ধরো একটা কলেজে প্রিন্সিপাল আছেন, শিক্ষকদের দল আছে, শিক্ষকরা আছেন। এই যে প্রিন্সিপাল বা শিক্ষক যারা আছেন, এরা কিন্তু শুধু যে ক্লাসই করে যান আর কোনো দিকে তাকান না তা কিন্তু নয়, এরা দেখার চেষ্টা করেন যে সব কিছু ঠিকঠাক চলছে কিনা। শুধু ক্লাস করে চলে গেলাম তা নয়, সমস্ত কিছু ম্যানেজমেন্ট ঠিকঠাক চলছে কিনা, বিশেষ করে প্রিন্সিপালকে দেখতে হয়। ঠিক তেমন একটা কোম্পানির হিউম্যান রিসোর্স, অর্থাৎ যে মানুষগুলো কাজ করে তা হচ্ছে হিউম্যান রিসোর্স। এই যে টিম, এই হিউম্যান রিসোর্স টিম, তারা নিশ্চিত করে দেখে যে কর্মচারীরা সঠিকভাবে কাজগুলো করছে কিনা আর তারা তাদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা পাচ্ছে কিনা। তাহলে একটা কোম্পানির ভেতরে যে হিউম্যান রিসোর্স HR team, এটা যে দেখে কর্মচারীদের কাজ ঠিকঠাক চলছে কিনা, তারা প্রয়োজনীয় সুযোগ সুবিধা পাচ্ছে কিনা, এটাই হচ্ছে ম্যানেজমেন্ট। এইটা মিলিয়েই হচ্ছে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। এখন HR, এই যে হিউম্যান রিসোর্স, এটার কাজ কি? যদি গোটা সিলেবাসটা দেখা যায়, দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রে এই কাজগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। যদি আমরা কাজগুলো নিয়ে আলোচনা করি তাহলে বলবো যে অনেকগুলো কাজ আছে। এটা খাতায় ছোটোখাটো করে পয়েন্ট করে নিতে পারো, কারণ একদম প্রথম ক্লাস এবং জিনিসটা বোঝার জন্য সহজ ভাষায়, মানে আমাদের যেভাবে কথা বলি যদি সেইভাবে বোঝা যায় আর কি, বোঝার চেষ্টা করা যায়। ধরা যাক প্রথমেই যে কাজটা হবে এইচআরের, হিউম্যান রিসোর্সের, সেটা হচ্ছে কোম্পানির কাঠামো এবং কাজগুলোকে বোঝা। প্রথম কাজ কোম্পানির কাঠামো এবং কাজগুলোকে বোঝা। ধরা যাক কলেজ দিয়ে উদাহরণ দিই, যেহেতু আমরা কলেজের ছাত্র। কলেজে বিভিন্ন বিভাগ থাকে, আমাদের কলেজে একটাই আছে, কিন্তু বিভিন্ন কলেজে সাধারণত কি থাকে, বিজ্ঞান থাকে, কলা থাকে, বাণিজ্য থাকে। এই সব কিছুর কিন্তু আলাদা আলাদা কাজ, এই তিনটে ডিপার্টমেন্টের কাজ কিন্তু এক নয়। তাহলে এইচআরকে বুঝতে হবে যে কোম্পানির ভেতরে যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে তাদের কাজগুলো আলাদা। যেমন কোম্পানির ভেতরে যদি কাজ বলি সেটা কীরকম হবে, যেমন একটা কাজ করতে পারে মার্কেটিং, কোনো কোম্পানি তাকে জিনিসপত্র বিক্রি করার জন্য মার্কেটিং করতে হয়, তার একটা বিভাগ থাকবে, মার্কেটিংয়ের দায়িত্বে কিছু লোক থাকে। আর একটা কি থাকে, ফাইন্যান্স, সঠিক জায়গায় কত পরিমাণ অর্থ বরাদ্দ করতে হবে এবং টাকা দিতে হবে, এর দায়িত্ব ফাইন্যান্স বিভাগের থাকে, তাদের একটা ভাগ। আর একটা থাকে কি প্রোডাকশান, মালপত্র তৈরি করা। আর এই সবাইকে নিয়ে একসঙ্গে কাজগুলো করতে হয়। তাহলে কি করে একটা কোম্পানির ভেতরে মার্কেটিংয়ের দায়িত্বে যারা আছে, ফাইন্যান্সের দায়িত্বে যারা আছে এবং প্রোডাকশানের দায়িত্বে যারা আছে, এই তিনটে জিনিসকে একসঙ্গে ম্যানেজমেন্ট কিভাবে করা হবে, এই কাঠামোটাকে বোঝা এবং কাজগুলোকে বোঝা হচ্ছে এইচআর এর প্রথম কাজ। দু নম্বর কি, কাজগুলো করছে কারা? হিউম্যান, এটাই তো হিউম্যান রিসোর্স, মানে তার মধ্যে প্রধান কাজগুলো কি করছে? কর্মচারীরা। তাহলে হিউম্যান রিসোর্স এদের প্রধান কাজ হচ্ছে কর্মচারীদের নিয়ে। যেমন ধরো একটা কলেজে প্রত্যেক ছাত্রের কি থাকে, নাম থাকে, রোল নাম্বার থাকে, কোন কোন বিষয়ে ভর্তি থাকে, তারা ভর্তি আছে, তার একটা রেকর্ড রাখা হয়ে থাকে। তেমনই একটা কোম্পানির ভেতরে কি হবে, কর্মচারীদের নাম থাকবে, তার কত বেতন সে পাচ্ছে বা পায় সেটা লেখা থাকবে, সে তার ছুটি কবে কবে আছে, সে কোন কোন ডেটে ছুটি নিয়েছে এবং সে কি কি কাজ করে বা করছে বা করছে না, এই সবগুলো এসব তথ্য থাকবে। তাহলে HR যে থাকবে সে কি করবে, এই সমস্ত তথ্যগুলো জমা রাখবে। যেমন কোনো কর্মচারী যদি ছুটি নেয়, HR কি করবে, সেই ছুটির হিসেবটা রাখবে, এবং সে যদি নির্দিষ্ট ছুটির বেশি নেয় তাহলে কি হবে, তার বেতন থেকে সঠিকভাবে কেটে নিতে হবে, নাহলে সে রোজই ছুটি নেবে। এই যে কাজ, কর্মচারীদের তথ্য রাখা এবং তাদের বেতনের ব্যবস্থা করা, এগুলো কিন্তু HR এর কাজ। নাম্বার 3, ধরো কলেজে কোনো নতুন ছাত্র ভর্তি হলো, মাঝপথে এমন হয় সেকেন্ড সেমিস্টারেও কোনো ছেলে এসে ভর্তি হতে পারে অন্য কলেজ থেকে, তাহলে কি হবে, সঙ্গে সঙ্গে সে এসে ভর্তি হয়ে চলে গেল মানে তার ডকুমেন্ট জমা নেওয়া হবে, নাহলে তো সে ভর্তি হতে পারবে না। তেমনই নতুন কোনো কর্মচারী যখন ভর্তি হবে তখন HR কি করবে, সেই কর্মচারীর তথ্য সংগ্রহ করবে, যেমন জন্ম তারিখ, কত জন্ম তারিখ কি হয়, তার জন্ম তারিখটা প্রয়োজন এই কারণে তার রিটায়ারমেন্টের জন্য প্রয়োজন, তারপর তার ঠিকানা, এসে যোগদান করলো কোথায় তার বাড়ি কেউ যায় না, এটা হতে পারে না, ঠিকানা জানতে হবে, এবং সে কি কাজ করবে, তার দায়িত্বটা কি, এটা কিন্তু HR সেই তথ্যটা রাখবে। তবেই দায়িত্ব অনুযায়ী তাকে পরবর্তীকালে জিজ্ঞেস করবে তুমি ওই কাজটা করেছো কি করোনি, নাহলে সে কোনো কাজই করবে না, দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। 4 নম্বর কি, 4 নম্বর দেখো, দেখো কর্মচারীরা যে কাজ করে, কর্মচারীরা কিসের জন্য কাজ করে? বেতন পায় বলে কাজ করে, তার সমাজসেবার জন্য কাজ করে। তাহলে বেতন, টাকা কড়ির ব্যাপারটা একটা খুব বড় সড় প্রয়োজন। এমনকি তোমাদেরও টাকা কড়ির একটা বড় প্রয়োজন। তোমরা যে পড়াশোনা করো তাতে একটা বড় ভূমিকা নেয় স্কলারশিপ। যেমন তুমি যদি ভালো রেজাল্ট করো তাহলে কি হয়, স্কলারশিপ দেওয়া হয়। এখন সেটা সব জায়গায় যে দেওয়া হয় তা নয়, জেনারেলি এটাই নিয়ম হয়, যদি কোনো ছাত্র ভালো রেজাল্ট করে সেটা কিন্তু তার স্কলারশিপ পাওয়ার একটা শর্ত, তাকে যাতে উৎসাহ সে পায় ভালো পড়াশোনার জন্য। তেমনই HR যে থাকবে সে কিন্তু কর্মচারীদের সঠিক বেতন সে পাচ্ছে কিনা, যেমন সে কাজ করছে সে অনুযায়ী সে বেতন পাচ্ছে কিনা, তার বিমা, কোনো দুর্ঘটনা ঘটলে তার বিমার ব্যবস্থা করা হয়েছে কিনা, এইটা HR দেখবে। তার PF, provident fund, তো প্রভিডেন্ট ফান্ড কোম্পানিতে চাকরি করলে একটা অংশ কেটে নেওয়া হয়, যেটা এককালীন দেওয়া হয় প্রভিডেন্ট ফান্ড, এটা থাকে। এবং ছুটি, একজন যদি সঠিক পরিমাণে কাজ করে, অতিরিক্ত কাজ করে কোম্পানির প্রয়োজনে, তাহলে কোম্পানিকে বিবেচনা করতে হয় তার জন্য ছুটির ব্যবস্থা করতে। তাহলে এই যে কাজগুলো, এটা কিন্তু কার দায়িত্ব? HR এর দায়িত্ব। আর কি কাজ? 5 নম্বর, কর্মচারীর যদি কোনো সমস্যা হয়, এই কর্মচারীর সমস্যা হলে সেটা সমাধানের দায়িত্ব কিন্তু HR এর থাকে। ধরা যাক কলেজে ছাত্রছাত্রীদের কোনো অভিযোগ আছে, তাহলে অভিযোগ থাকলে সে প্রথমে কোথায় যাবে? প্রিন্সিপালের কাছে যাবে। তেমন কর্মচারীরা যদি কোনো সমস্যায় পড়ে তাহলে সে কোথায় যাবে? এইচআর টিমের কাছে। তাহলে এইচআর টিমের কাছে গেলে এইচআর কি করবে? তাদের সমস্যাগুলো শুনবে এবং সমাধান করার চেষ্টা করবে, নাহলে প্রতিনিয়ত গন্ডগোল বেঁধেই থাকবে, সব জায়গাতেই গন্ডগোল হয়। এবার দেখো আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ এইচআর টিমের থাকে বিশেষ করে, সেটা হচ্ছে তথ্য সংরক্ষণ করা এবং তথ্য গোপনও করা। যেমন সমস্ত একটা কোম্পানির সব তথ্য কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয় না, তাহলে সেই কোম্পানির যাবতীয় ভালো দিক অন্যান্য কোম্পানি শিখে নিয়ে তাকে কম্পিটিশনে হারিয়ে দেবে। তেমন প্রত্যেকেরই ব্যক্তিগত তথ্য গোপন করার অধিকার আছে। অনেক বিষয় যে কর্মচারীরা কাজ করে তাদের সমস্ত তথ্য ওপেন হয় না। যেমন তোমাদের রেজাল্ট বা তোমাদের ব্যক্তিগত তথ্য শিক্ষকদের কাছে বা কলেজের কাছে গোপন থাকে, সেগুলো ওপেন টু অল করা হয় না। তেমন সব তথ্য, তেমন এইচআর তার কর্মচারীদের তথ্য কিন্তু সুরক্ষিত রাখে যাতে অন্য কেউ দেখতে না পারে। বা কারোর কোনো রোগ আছে, সে সেই রোগটা হয়তো সেটা ওপেন টু অল করা যায় না, সেটা তাহলে কী হবে? গোপন রাখতে হবে, যাতে সামাজিক ক্ষেত্রে তার উপর চাপ তৈরি না হয়। আমাদের অনেক ক্ষেত্রে তো আছে। যাই হোক, আরেকটা দেখো, কলেজে তোমাদের কি হয়, অ্যাটেন্ডেন্স নেওয়া হয় এবং সেই অনুপাতে কিন্তু একটা নাম্বার আছে তোমাদের পারফরমেন্সে, যদিও তোমরা কতটা পালন করো বলা মুশকিল, কিন্তু কলেজের উপস্থিতির অ্যাটেন্ডেন্স অনুযায়ী ছাত্রছাত্রীদের ক্লাস পারফরমেন্স দেখা হয় এবং সেই অনুযায়ী নাম্বারের বন্দোবস্ত ইউনিভার্সিটি করেছে। তেমন কর্মক্ষেত্রে, যে কোনো কোম্পানির কর্মক্ষেত্রে এইচআর ঠিক করে যে কে কতদিন কাজ করেছে এবং সে ঠিক মতো ছুটি তার আছে কি না, সেটা দিয়ে তার পারফরমেন্স কিন্তু বিচার করা হয়। কেউ যদি রেগুলার ছুটি নেয়, কাজ না করে, তাহলে নিঃসন্দেহে তার পারফরমেন্স খুব খারাপ। আচ্ছা, এরপরে কি, যেমন তোমাদের যখন ফাইনাল পরীক্ষার রিপোর্ট কার্ডটা পাও, সেখানে লেখা থাকে তোমরা কত নম্বর কি পেয়েছো, সেটা তোমরা যেমন পাও, তেমন কর্মচারী তার যে বেতন স্লিপ সেখানে লেখা থাকে সে কত মাইনে পায়। তাহলে যদি তার টাকা কাটা হয়ে থাকে, আমাদের এখানে তোমাদের যদি কোনো পরীক্ষায় খারাপ রেজাল্ট করো, তোমরা টিচারকে জিজ্ঞাসা করতে পারো কেন রেজাল্টটা খারাপ হয়েছে। এখানে যদিও কোনো লিখিত বন্দোবস্ত থাকে না, কিন্তু কোনো কোনো জায়গায় লিখিত থাকে। যেমন যদি স্টুডেন্টদের রিপোর্ট কার্ড করা হয় তাহলে সে কেন কম নম্বর পেয়েছে সেটাও কিন্তু উল্লেখ করাটা উচিত। এটা সব জায়গায় হয় না, কিন্তু করা যে নাম করা জায়গায় হয়তো কোনো কোনো জায়গায় করতেও পারে, বা এটা করা ভালো ছাত্রছাত্রীদের জন্য। তেমন কর্মচারীর যদি টাকা কাটা হয় সেখানেও কিন্তু এই রিপোর্ট কার্ডে লেখা হবে যে কী কী কারণে টাকাটা কাটা হয়েছে এবং সেটা কিন্তু এইচআর টিম দেখবে। সবশেষে আরেকটা বলা যায় যে ট্যাক্স সংক্রান্ত, যেমন কর্মচারীরা মাইনে পায়, মাইনে পাওয়ার জন্য গভর্নমেন্টকে তো ট্যাক্স দিতে হয়। তা এই ট্যাক্স সংক্রান্ত যে কাজ, এই ট্যাক্স সংক্রান্ত কাজের দায়িত্ব কিন্তু কাজের দায়িত্ব কিন্তু কাদের? HR টিমের থাকে, দেখাশোনা করার দায়িত্ব। আরেকটা দেখো, আরেকটা খুব বিষয় হচ্ছে প্রত্যেকটা কোম্পানিতে কিছু সুনির্দিষ্ট আইন কানুন থাকে, নীতিমালা থাকে, যেগুলো মেনে চলতে হয়। যেমন কলেজে, অনেক কলেজে স্কুলে কি থাকে, ড্রেস কোড থাকে, সেই ড্রেস কোড পরে তাকে আসতে হয়। আমাদের কলেজে নেই, কিন্তু বহু কলেজে আছে। মানে একটা নির্দিষ্ট সময় প্রার্থনা হবে, সেই প্রার্থনায় অংশগ্রহণ করতে হবে। এরকম বিভিন্ন কোড থাকে, যে কোডগুলো মেনে চলতে হয়। তেমন কি হয়, একটা কোম্পানিতেও প্রভিডেন্ট ফান্ড সম্পর্কে নীতি থাকে, ট্যাক্স সংক্রান্ত কিছু নীতি থাকে, বিমা সংক্রান্ত কিছু নীতি থাকে, যেগুলো একদম মেনে চলতে হয়। যদি কোথাও বিমা করা হয়, যদি বিমার নীতি না মেনে চলা হয়, তাহলে কিন্তু টাকা পাওয়া যাবে না। এই যে এগুলো ঠিকঠাক মেনে চলা হচ্ছে কিনা, এটা কিন্তু HR এর দায়িত্ব। আরেকটা দিক কি বলতো, কর্মচারীদের সাহায্য বা প্রশিক্ষণ, এটা দেওয়া কিন্তু HR এর কাজ। যেমন একটা কলেজে যখন তুমি ভর্তি হলে প্রথমে কি হয়, একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম হয়। ওরিয়েন্টেশন প্রোগ্রাম হয়, তেমন HR যে থাকে সে কিন্তু কর্মচারীদের প্রশিক্ষণ দেয়, যেন তারা কাজটা অনেক ভালোভাবে করতে পারে। ধরা যাক কোনো একটা নতুন সফটওয়্যার কোম্পানিতে আসবে, তাহলে এই সফটওয়্যারটা কোম্পানির কর্মচারীদের ব্যবহার করতে হবে। তাহলে এই সফটওয়্যারটা কীভাবে ব্যবহার করতে হয় সেটা বোঝানোর দায়িত্ব কিন্তু HR এর টিমের। আরেকটা কি না, প্রতিটা কোম্পানিতে একটা ভালো পরিবেশ বজায় রাখতে হয়। ভালো পরিবেশ ছাড়া ভালো কাজ হয় না। যেমন কলেজে ভালো পরিবেশ বজায় রাখতে হয়, তা ভালো পরিবেশ সব থেকে এটা ভালো বজায় রাখতে হচ্ছে লাইব্রেরিতে। লাইব্রেরি যেমন আড্ডা দেওয়ার জায়গা নয়, লাইব্রেরি হচ্ছে পড়ার জায়গা। সব থেকে শান্ত পরিবেশ হচ্ছে লাইব্রেরিতে। তেমন এইচআরকে দেখতে হয় একটা কোম্পানিতে যখন কর্মচারীরা কাজ করে তখন সে যেন সুন্দর একটা পরিবেশে করে, যেন ড্যাম্প পরিবেশে না হয়, অস্বাস্থ্যকর পরিবেশে না হয়, অর্থাৎ তার কাজের স্বাস্থ্যকর যে পরিবেশ মেনটেন করা এবং সহযোগিতাপূর্ণ পরিবেশ, যাতে তাদের মধ্যে ঝগড়াঝাটি বিবাদ না হয়, টিফিন যাতে ঠিকঠাক হয়, এগুলো মেনটেন করা। আর একটা কি এইচআরের কাজ, যেমন হচ্ছে পেরোল বা বেতন, আগেই বললাম। যেমন তোমরা কলেজে ফি জমা দিলে কি হয়, সেটা সঠিকভাবে সংরক্ষণ করা। ফি টাকা দিয়ে চলে গেলে কেউ কেউ সেটা লিখলো না তা কিন্তু নয়, তোমাকে একটা স্লিপ দেওয়া হবে। তেমন পেরোল যে সিস্টেম, যে কর্মচারীরা কাজ করবে সেখানে তার বেতনের যে সুনির্দিষ্ট রেকর্ড সেখানে বজায় রাখা, ওভারটাইম কাজ করলে তার টাকা দেয়া, এবং ট্যাক্সের কথা আগে বললাম, সেইগুলো দেখা কিন্তু এইচআরের কাজ। আর একটা ব্যাপারটা হচ্ছে যে একটা ছাত্র যেমন কলেজে ভর্তি হওয়ার পর থেকে পাস করা পর্যন্ত সব তথ্য রেকর্ড করা হয়, তেমন এইচআর কোম্পানির যোগদান থেকে শুরু করে তাদের পদোন্নতি, তাদের ছুটি, তাদের অবসর, এই সব তথ্যগুলো কিন্তু রাখে। তাহলে এই হলো সিলেবাসটার বিষয়বস্তু।
তার মানে এক কথায় কি বলবো, HRM মানে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, এর মানে একটা কোম্পানির জন্য সমস্ত প্রয়োজনীয় কাজগুলো যাতে সঠিকভাবে ম্যানেজমেন্ট হয়, সম্পন্ন হয় সেটা দেখা, কর্মচারীদের দেখভাল করা, তাদের প্রয়োজনীয় জিনিস দেওয়া, অর্থাৎ এক কথায় কোম্পানির যেটা লক্ষ্য সেটা পূরণ করা, এটা হচ্ছে HR এর কাজ। তা তোমাদের এইটা আমি একটা প্রাইমারি ওরিয়েন্টেশন প্রোগ্রাম বলতে পারো, যে ওরিয়েন্টেশন ক্লাস নিলাম এই সাবজেক্টটার উপরে। তোমরা অবশ্যই জানাবে যে বিষয়টা তোমরা কতটা বুঝতে পারলে। আমি এখান থেকে চেষ্টা করব যে সকল ওয়েবেল থেকে যে ভিডিওগুলো আসবে তোমাদের সেগুলো দিতে। এর বাইরে পরীক্ষাকে সামনে রেখে আমি তোমাদের জন্য একটা কোয়েশ্চেন অ্যান্সার রেগুলারলি তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপডেট করব। তোমাদের কেমন লাগলো বুঝতে, কোনো অসুবিধা হলো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে।